হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা কি চাস মন। গরম যখন মনও বলল বৃষ্টি হলে ভালো, বৃষ্টি যখন এসে পড়ল সব ভেসে গেল। বৃষ্টি তুমি দুষ্টু বেজায়, গেল পচে ফসল। মনও বলল হায় হায় সব হলো অসফল। গরমে তো যায় না থাকা, চাইল তো মন বৃষ্টি। বৃষ্টি তো তাই খুশি মাখা আনন্দেরই সৃষ্টি। তবু এমন হয় বারবার, কোনটা তবে ঠিক? কাকে লাগবে ভালো আবার কাকে লাগবে ধিক। সবই আসে নিয়ম করে, সবই তো ভাই চাই। কে যে কখন ভালো রে, কাকে করি দুচ্ছাই। গরম কমে বৃষ্টি এলে বৃষ্টি তুমি ভালো, বৃষ্টি ভীষণ হয়ে গেলে এবার তুমি চলো। মনের মতো নিয়ম করে নিখুঁত কিছু হয়, কতটা ঠিক কেমন করে কে বলো তো কয়। কারো ভালো মন্দ কারো একই কারণে, কি যে উপায় বলতে পারো জীবন ধারণে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।